যত দল আছে বাংলাদেশে, দলের অভাব নেই বাংলাদেশে, যত দল আছে সব দলের থেকে যাতে ভালো কিছু করি আমরা, এটি আমরা আশা রাখি। আমি আজকে শ্রদ্ধা নিবেদন করব জেনারেল ওসমানী সাহেবের আত্মার মাগফিরাত কামনা করছি। রুস্তম খান ছিল, এদেরকে আমরা সবসময় বাদ দিয়ে কথা বলি, কারণ এরা গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা রাখে নাই এই আমাদের দলে। তো প্রত্যেকটা সময় আমি একটা জিনিস জানি, দুই বছর দুই বছর চার বছর যদি টু টার্মস আমরা ইয়া করি, সিস্টেম করি, তাহলে এটা ধ্যানে আনেন, তারপরে বলেন, এটাকে একটু টাইম বাড়ায় নেন। আর প্রত্যেকটা লোকই দেখেন পৃথিবীর সব রাজনীতিবিদই ওই চলছে তো চলছে, পার্টির চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পূর্বপুরুষ ন্যাসটা চলে গেছে, তারপরে তারা মানুষ বুঝতে দেখেন, দেখলেন বানরের চেহারার সাথে পুরো মিল আছে, তোরা শর্ট টাইম নিতে পারে। আমরা মানুষ থেকে মানুষ, আদম আলাইহিস সালামের বংশধর, আমরা আদম আলাইহিস সালাম থেকে বাই রোটেশন আমরা এই পর্যন্ত আসছি। আমি অনুগ্রহপূর্বক আপনাদেরকে বলবো, এমন কথা কেউ বললেন না তারা অপমান হয়, এমন কথা বললেন না যেটা আমাদের রাজনৈতিক দলের প্রয়োজন হয় না। প্রয়োজনের বাইরে কোনো কথা বলার দরকার নাই। আমরা সুন্দরভাবে আমাদের মেহমান আসছেন, ওনাদেরকে সম্মান করে কথা বলে আমাদের বক্তব্য শেষ করব। এবং ওনাদের সাজেশনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশন মনে করতে হবে। আমি আমার সাংগঠনিক সম্পাদককে বলবো উনি মাইক পরিচালনা করার জন্য, এবং আমাদের বর্তমান পরিচালক এই দেশ পরিচালনা করতেছেন ওনাকে ধন্যবাদ দিয়ে উনি আবার বাংলায় বক্তব্য রাখছেন, এটার জন্য ওনাকে একটা ধন্যবাদ দেওয়া Jatiyo Janata party র তরফ থেকে। আর যারা বিভিন্ন সংস্থার প্রধানরা বসছেন, তারা ঠান্ডা মাথায় সুন্দরভাবে যেমন খাগড়াছড়ির বিষয়টা ঠান্ডা মাথায় সলভ করেন, তারপরে আসছে এখানে আপনার কোথায় যেন মারামারি হয়েছে, গার্মেন্টস গার্মেন্টস ফ্যাক্টরিগুলি যাতে সুস্থভাবে সুন্দরভাবে চলে এটার প্রতি আপনারা খেয়াল রাখেন। তারপরে যারা পূর্বে আপনারা ক্ষমতা আসার পরে ক্রাইম করছে, দুর্নীতি করছে, করছে, অনেকের দোকানে তালা মারা পয়সা দিচ্ছে, আমার আমার পাড়ায় দিচ্ছে। এদেরকে আপনারা দেখেন কোথায় কোথায় কি হয়েছে এবং এদের বিচার করেন, এটা আমি বলবো। আর সভা পরিচালনার দায়িত্ব আমি হুমায়ুন সাহেবকে দিতে। আল্লাহ।